কয় মাস গাভী?
এটা চার মাসে যাবে।
এটা কটা বিয়ে দিছে?
এটা একটা বিয়ান দিছে, আর একটা পেটে আছে, চার মাস।
হ্যাঁ, আর আবার প্রেগনেন্ট চার মাস। আচ্ছা, তাহলে এটা কি বাচ্চা?
এটা ফ্রিজিয়ান দেওয়া আছে, চোদ্দ লিটার হবে।
আচ্ছা, এটা দুধ কয় কেজি হয়? চোদ্দ লিটার। যখন বিয়ে হবে,
যখন বিয়াবে তখন আপনার সকালে হবে নয় কেজি, বিকেলে চার পাঁচ কেজি যেটাই হবে, পাঁচ কেজি।
হুম, বিকেলে চার পাঁচ কেজি যায়। আচ্ছা, এটা গেল। আর এই এই বাচ্চাটা কি বাড়িরই আপনার না?
যে এটাও বাড়ি, এটাও বাড়ি, এটা সবগুলাই বাড়ির আমার, যেটা কনসেপ্ট করছে ওটা সার বাচ্চা।
এটাও বাড়ি। এটা এটা কনসেপ্ট করছে, এটা কনসেপ্ট করছে না? আচ্ছা, ও ওটা বকনা না, এটা। সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা হেদুরগাড়ি মৌজে এক যুবকের খামার আছে, সেই খামারের প্রতিবেদনটা আকারে আপনাদের সামনে তুলে ধরবো। আমি অবসরপ্রাপ্ত ল্যাস কর্মকর্তা মোহাম্মদ আইনুল হক। আসসালামু আলাইকুম। ভাইসা ভালো আছো না?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
যাক, আবারও তোমার খামারে আসলাম। এর আগেও তো চার পাঁচ মাস আগে প্রতিবেদন করছিলাম, তখন তো গরু অনেক বেশি ছিল।
জি
দেখি এখন কতটা গরু আছে বা এই যে গরুগুলো কমলো কেন, কি কারণে কমলো বা লাভ লস বিভিন্ন ধরনের সমস্যাগুলো জানি বা এটা প্রতিবেদন আকারে দেশের যুবক বা যারা গরু প্রেমী মানুষ তাদেরকে জানাবার জন্য আজকে আসা। তো সব কিছু ভালো আছে বাবা না?
জি আলহামদুলিল্লাহ।
এখন গরু আছে কতটা তোমার?
এখন আছে সাতটা।
ষাটটা। এর আগে আমি একটা প্রতিবেদন করছিলাম, তখন তো গরু অনেক ছিল, তো গরু কমলো কেন?
পারিবারিক কিছু টাকা অর্থনৈতিক সমস্যা ছিল, ওই কারণে কিছু বিক্রি করছি।
অর্থনৈতিক সমস্যা, তাই না?
আর এখানে পাঁচটা গাভী আছে, পাঁচটা আবার বাচ্চা দিবে, টাকারও কিছু সংকটের কারণে।
আর আচ্ছা, আমি যেটা জানলাম যে গরু বিক্রি করলেন, আপনার মুখেই শুনলাম যে সেটা পারিবারিক সমস্যার কারণে বিক্রি করা হলো। এখন যে গরুগুলো আছে এই গরুগুলো নিয়ে আপনার প্ল্যান কি? কোন?
আমার এই গরুগুলা থেকে যে ষাঁড় বাচ্চাগুলো হবে ওগুলো আমি সেল দেবো, বড় করে সেল দেবো।
হুম, আচ্ছা, সেল দেবেন
আর যেগুলো বকনা বাচ্চা হবে সেগুলো আমি লালন পালন করে গাভীতে রূপান্তর করবো।
গাভীতে। তাতে সুবিধা অসুবিধাটা কি?
যেমন আমি হাট থেকে কিনতে গেলে ওটা আমার মানে পেডিগ্রি জানা থাকবে না,
আচ্ছা আচ্ছা, ওটার কোয়ালিটি জানা থাকবে না, মানে যে
কোয়ালিটি আমার জানা থাকবে না। আর আমার খামারের বাচ্চা আমার কোয়ালিটি জানা আছে, রেকর্ড জানা আছে, আমার বাপের রেকর্ড জানা আছে, সব কিছু কোম্পানি যে পেডিগ্রিটা দেয় ওই অনুযায়ী বলা যায় যে এই গরুটার দুধ কতটুকু হতে পারে।
এর মায়ের আপনার রেকর্ড জানা আছে, জানা আছে। হুম হুম, আচ্ছা,
এবং আলহামদুলিল্লাহ আমি বিগত যে গাভীগুলো তৈরি করছি আমার আইডিয়ার মধ্যেই আছে।
আইডিয়ার মধ্যেই আছে। এখন টোটাল কতটা গরু আছে আপনার?
এখন আছে সাতটা
ষাটটা। আর গাভী কটা?
গাভী আছে, গাভী আছে তিনটা রেডি বকনা, মানে এই বকনাগুলো গাভীন হয়েছে, এগুলো আছে দুটা, মানে টোটালি পাঁচটা গাভী হবে তিন মাসের মধ্যে।
হুম, দুটা, তিন মাসের মধ্যে। আচ্ছা, যে গাভীগুলো বিক্রি করা হলো বা আপনি যতদিন ধরে খামার শুরু করছেন এই যাবৎ আপনি এখান থেকে কীরকম একটা লাভ অংশ বের করছেন সেটা সংসারের কাজে লাগাইছেন?
জি ওইভাবে তো হিসাব হয় নাই আমার, মানে শুরুটাই ছিল হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে।
একটা আনুমানিক। হ্যাঁ, সেখান থেকে আনুমানিক একটা এগ্রিগেট জানান।
সেখান থেকে আনুমানিক এদিকে প্রায় তেরো চোদ্দো লাখ টাকার মতো গরু সেল হয়েছে, সেল হয়েছে।
তেরো চোদ্দ লাখ টাকা। সেটা কয় বছর হলো সে বয়সটা?
এটা সতেরো সালে আমি স্টার্ট করছিলাম আজকে।
মানে আপনার সংসার চলে সব কিছু করার পরে আপনার এটা ধারণা আছে এই টাকাটা আমি বের করতে পারছি, এর মধ্যে আপনার সংসার চলছে এর ভিতর দিয়ে, তাহলে তো লস তো নেই।
জি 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 আলহামদুলিল্লাহ, জি চলছে, না লস নাই।
তো কিছু লোক মন্তব্য করে যে বর্তমান খাদ্যের দাম বেশি, তো খামারগুলো তো লস হয়, আপনারা বিভিন্ন প্রতিবেদন লেখেন বা তুলে ধরেন, এ তো লস হয়। তো লস হওয়ার কারণটা কি বলেন তো দেখি।
না তো আপনি যদি কোম্পানির উপর নির্ভরশীল হন অবশ্যই আপনি লস খাবেন।
যেমন বুঝে দেন, যুবকরা শুনুক, যারা খামারি আছে তারা বুঝুক।
যেমন আপনি একটা, হ্যাঁ, যেমন গোবর ভুসি কিনতেছেন আপনি পঞ্চাশ টাকা কেজি, একটা রেডি ফিড কিনতেছেন পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, হ্যাঁ কেজি
তো আর আমি যেটা মানে বাড়িতে তৈরি করে খাওয়াচ্ছি সেটা আমার পরে আঠাশ টাকা কেজি।
আঠাশ টাকা। সে তৈরি করার নিয়মটা কি, কি কি ওর সাথে আছে সেটা?
এখানে আমি ওই যে রেডি ফিডটা ফিফটি পার্সেন্ট ইউজ করি, আর সিজনাল কিছু ভুট্টা কিনে রাখি, পঁচিশ টাকা কেজি পড়ে আমার।
হ্যাঁ আচ্ছা, পরে
আর হচ্ছে আমাদের এখানে অনেকে বীজের ব্যবসা করে, ধানের বীজ ব্যবসা করে, ওখানে যে ননসিটটা বের হয় ওইটা চোদ্দো টাকা পনেরো টাকা কেজি।
ধানের বীজ ব্যবসা করে। হুম
এই তিনটার সমন্বয়ে আসলে ক্যালকুলেশন করে দেখা যায় যে পার কেজিতে আমার আঠাশ টাকা উনত্রিশ টাকা পড়ে।
আচ্ছা, হ্যাঁ। আর বাজারে যদি আপনি কিনেন তাহলে চল্লিশের ওপর, আটচল্লিশ পড়ে যায়, তাহলে এখানে আপনার বাইশ টাকা সেভ হচ্ছে।
তাহলে আমার ওটা পঞ্চাশ না পঞ্চাশ টাকাই পড়ে যায়, বাইশ টাকা আমার সেভ হচ্ছে,
এভারেজ মাসে অনেক টাকা সেভ, তাই না?
অনেক টাকা সেভ হচ্ছে। এবং এবং এটাতে আপনার দুধের কোয়ালিটিও ভালো আসে এবং দুধের পার্সেন্টেজও ভালো আসে, মানে পরিমাণটাও বেশি হয়।
আচ্ছা, আমি দর্শকদের পরে জানাবো লসটা কেন হয়, আরও কিছু জানান তথ্য যে লসটা কেন হয়।
আরও আছে, যেমন আপনি নতুন উদ্যোক্তা একটা গাভী কিনে নিয়ে আসলেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে যে আমি গরু সম্পর্কে কিচ্ছুই জানি না।
হুম হুম আচ্ছা
দেশি গরু আর বিদেশি গরু মানে রাত দিন পার্থক্য আছে, ঠিক আছে?
আচ্ছা
মানে এই গরুটার ডায়েট সম্পর্কে জানতে হবে।
হুম
এটা ওভার আপনার ফ্যাটেনিং করা যাবে না, ওভার ফ্যাটেনিং হলেও এই গাভীটা কনসেপ্ট করবে না, মানে অনেক জটিলতা আছে।
হুম হুম
তো আপনার গরুর গাভীটার ডায়েট কন্ট্রোল করতে হবে এবং সেটা ওর এমনইটি পাওয়ার যেন ভেতরে থাকে, এমনইটি পাওয়ার নাই ডায়েট আবার আপনার জরা জীর্ণ হয়ে গেল না, যেমন জরায়ুতে চর্বি জমে ওভার ওভার ফ্যাটেনিংয়ের জন্য, ফলে ওটা কনসেপ্ট করে না।
হুম অতিরিক্ত দেবেন, ওভার দেবেন, সেটা তার হজম শক্তি বা শরীরে অ্যাডজাস্ট হবে না, জমে যায়, পরে ওটাই মানে কনসেপ্ট করে না, এই সমস্যাগুলো হয়ে যায়,
এই সমস্যাগুলো হয়। দেখা যায় যে একজন আড়াই লক্ষ টাকার গরু কিনে নিয়ে আসলো, তো সে আর কনসেপ্ট করাতে পারতেছে না, তো গরুটা তার সত্তর আশি হাজার টাকায় সেল দিতে হবে কসাইয়ের কাছে, এটাই তার লস হয়ে গেল।
ওই দামে তার বিক্রি হলো না কষার কাছে, সেখানে একটা তার লস হলো।
হ্যাঁ
এই যথা টাইমে যে হিট আসা বা কনসেপ্ট হওয়ার এই লক্ষণগুলো কি বা কীভাবে সেগুলো কনসেপ্ট আসার পরে তারা ট্রিটমেন্ট করবে, বা যারা এই টেকনিশিয়ান আছে, যারা বীজ দেয় বা স্বাস্থ্য মানে স্থানীয় এলাকায় যারা এই টেকনিশিয়ান যারা বিভিন্নভাবে গরুর হাতুড়ি চিকিৎসা করে থাকে, তাদের সাথে যোগাযোগ রাখবে।
জি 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 এখানে এখানে জাত মানে হ্যাঁ অবশ্যই। এখানে আরেকটা মুখ্য বিষয় হচ্ছে যখন গরুটা হিটে আসবে তখন আপনার অরিজিনালি ভালো বীজ দিতে হবে, এবং সেটা আপনার ভালো কোম্পানি, যেমন ড্রাগ কোম্পানি আছে, আমার এখানে যা আছে সব ড্রাগ।
হুম ভালো বীজ দিতে হবে, ভালো কোম্পানি। হুম
ব্রাক কোম্পানির বীজ।
আচ্ছা, লাভ লসের হিসাবটা আমি আপনার কাছে জানাব, সেটা আমি পরে জানাচ্ছি। যে এখন গরুর কোয়ালিটিগুলো দেখে দিকে আমার এক ভাই আছে এই টেকনিশিয়ান, তার কাছে জানবো এই গরুটার জাত কি জার্সি গরু না?
জি, জার্সি।
চাচা এটা কয় বিয়ান দিল? এটা
এটা একটা দিছে আর একটা পেটে আছে।
ঠিক আছে, কয় মাস গাবে এটা?
এটা চার মাসে যাবে।
কটা বিয়ান দিছে?
এটা একটা বিয়ান দিছে আর একটা পেটে আছে, চার মাস।
হ্যাঁ, আর আবার প্রেগনেন্ট চার মাস। আচ্ছা, তাহলে এটা কি বাচ্চা?
এটা ফ্রিজিয়ান দেওয়া আছে, চোদ্দ লিটার হবে।
আচ্ছা, এটা দুধ কয় কেজি হয়? চোদ্দ লিটার। যখন বিয়ে হবে,
যখন বিয়ে হবে তখন আপনার সকালে হবে নয় কেজি, বিকেলে চার পাঁচ কেজি যেটাই হবে, পাঁচ কেজি।
হুম, বিকেলে চার পাঁচ কেজি যায়। আচ্ছা, এটা গেল। আর এই এই বাচ্চাটা কি বাড়িরই আপনার না?
যে এটাও বাড়ি, এটাও বাড়ি ছিল, এটা সবগুলাই বাড়ির আমার, যেটা কনসেপ্ট করছে ওটা সার বাচ্চা।
এটাও বাড়ি। এটা এটা কনসেপ্ট করছে, এটা কনসেপ্ট করছে না? আচ্ছা, ও ওটা বকনা না, এটা ও সার বাড়িরই ওটা না?
জি,
এটা গরুর কি অবস্থা এটা?
এটা আমার যে ব্রাকের বীজ দিয়ে জাত উন্নয়ন করছিলাম, এর মায়ের রেকর্ড ছিল হচ্ছে নয় লিটার, তো সেখান থেকে ব্রাকের বীজ দিয়ে এটাতে আসছে আমার তেইশ লিটার।
হুম, আচ্ছা, নয় লিটার, তেইশ লিটার, তেইশ লিটার।
জি,
আর এটা
সেম এটাও এর মায়ের রেকর্ড ছিল হচ্ছে বারো লিটার। এটাও ব্রাকের বাচ্চা, ব্রাকের হুমার হিরো নামের একটা সার ছিল, সেই সারের বাচ্চা এটা।
বারো লিটার। হুম হুম, এটা
এবং এখান থেকে বাইশ লিটার দুধ পাচ্ছি পাইছিলাম ফার্স্ট ল্যাকটেশনে, কিন্তু সেকেন্ড ল্যাকটেশনে ওটা পাচ্ছি না।
হ্যাঁ, এখন ওটা তো আরো বৃদ্ধি হওয়ার কথা।
কেন পাচ্ছি না সেটা আমি বলি। এই গরুটা বাচ্চা দেওয়ার দিনেও আট লিটার দুধ পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এর যে ওলানের যে একটা রেস্ট দেওয়ার দরকার সেটা আমি দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
সেটা কেন দিতে পারিনি, যখনই আমি ওলান থেকে মানে দুধ নেব না, ধীরে ধীরে কমাচ্ছিলাম, তখন আবার ম্যাস্টাইটিস প্রবলেম ছিল, মানে একটু ব্যতিক্রম হলে ম্যাস্টাইটিস ধরে যায়।
ও আচ্ছা আচ্ছা। এই মেস্টেজ থেকে বা বাঁচার উপায়টা আমি যেটা জানি যে গরুটা দোয়ানোর পরে এক ঘন্টা মানে দাঁড়িয়ে রাখতে হয় যাতে,
আসলে না, এখানে না, যখন আমি না, এটা আরেকটা বিষয় আছে, যখন এর দুধটা যখন বাটের থেকে যায়, ওই দুধটা হয় কি ভিতরে ব্লাস্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ব্লাস্ট হয়ে গেলে ওই দুধ ওখানে কিছু জীবাণু আক্রান্ত, যার কারণে ওখানে ম্যাস্টাইটিসে পরিণত হয়।
জীবাণু আক্রান্ত করে,
তো চিন্তা করলাম যে গরুটা নষ্ট না করে এক বছর না হয় দুধ কমই পেলাম,
কিন্তু বাড়ির জিনিস রাখে দিই সেই হিসেবে রাখা
বাড়ির জিনিস রেখে দিই। এবং আমি এটা যে এখন যে বাচ্চা দিচ্ছে, এখন থেকে আমি চেষ্টায় আছি দুধটা এখনই বসে যায়, সেকেন্ড দ্বিতীয়বারের জন্য দুধটা বেড়ে যায়।
বসে টাইমে বা দুধ বেড়ে যাবে। এটা নিয়ম যে প্রথমবার থেকে দ্বিতীয়, দ্বিতীয়বার থেকে তৃতীয়বার এরকম ভাবে ধীরে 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 দুধের সংখ্যা বেড়ে যাবে।
জি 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 জি।
তো ঠিক আছে, এটা এটা কোন জাতের গরু বা বাড়ির গরু না?
এই যে একটা আমার যে এটাও বাড়ি, এটা ওটারই বাচ্চা।
ওটাই বাচ্চা, ওই মায়ের কোষের সাথে সম্পর্ক এটা।
জি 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 জি,
এখন ডেলিভারি হওয়ার পর বোঝা যাবে যে দুধের পরিমাণটা
বোঝা যাবে। তবে আর গেট আপ গেট আপ সব কিছু আপনার মানে সব কিছু ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, ভালো কিছু হবে।
ওই না, বডি কনস্ট্রাকশন ভালো আছে, বডি টাক্সার ভালো আছে, বডি টাক্সার ভালো আছে, দুধ হবে এটা আশা করি। এখন আমি খাদ্যের কাছে পরে যাচ্ছি, যেহেতু এখানে বীজের একটা মানে সম্পর্ক জড়িয়ে আছে আপনার এই খামারের সাথে। আপনি যেটা বললেন যে আমি এমন মানুষের কাছে বীজ নেই, তার এরকম একটা প্রশংসনীয় কাজ, তার তার কাজের মান ভালো বা বীজের মান ভালো বা কত টাকা করে নেয়, কম বেশি করা যায় কিনা তার কাছে আমি শুনবো।
জি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তসলিম উদ্দিন,
তসলিম, আপনার ঠিকানা?
রঘুনাথপুর, আমার তো এক নম্বর বুলাকিপুর।
রঘুনাথপুর বলে কি বল, তা আমার দেশি মানুষ, আমার বাড়ি ওসমাপুর রানীগঞ্জ, তিন নম্বর ইউনিয়নের মানুষ।
আপনার কি
আচ্ছা যাই হোক, আপনি কতদিন ধরে এই কাজে নিয়োজিত আছেন?
প্রায় সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর। এই যে বীজগুলো দেন আপনারা, এটা সংগ্রহ করার উপায় কি, সংরক্ষণ করেন কিভাবে? এটা কি?
এগুলা মনে করেন যে সব সংরক্ষণ হয় অফিসিয়ালভাবে, ময়মনসিংহ মানে সেখানে আমরা উপস্থিত থাকি না।
হ্যাঁ, সেখানে আপনারা আচ্ছা
ওই ময়মনসিংহ শম্ভুগঞ্জে আমাদের ব্র্যাকের সেল সেন্টার আছে, ইয়া এই সিমেন্ট সংগ্রহ করার সেন্টার আছে, খামার আছে।
হুম
ওই খামার থেকে সংগ্রহ করা হয়, সংগ্রহ করে বাজারজাত হলে মনে করেন যে ব্র্যাকের আওতায় আমরা অফিসিয়ালভাবে নিই,
আপনারা নেন, নেওয়ার পরে এটা আপনারা ওই যে গ্রামে দিয়ে দিন।
গ্রামে গ্রামে বাড়ি বাড়ি দিই।
তা যাই হোক, সব কিছু মিলে যেটা খামারির সামনেই আপনি আছেন বা খামারি আপনার সামনে আছেন, উনি যেটা বললো যে যে এনার থেকে আমি বীজটা নিই, বীজের মান ভালো বা কথার কাজের মিল আছে। তা আমি আশা প্রত্যাশা করবো যে দেখেন একটা গাভী বা একটা খামার বর্তমান যে খাদ্যের দাম, লালন পালনে কিন্তু মানে নাবিশ্বাস হয়ে যায়। তো অবশ্যই যেহেতু যে যে জায়গায় আমরা দায়িত্ব পালন করবো সেই দায়িত্বটা যেন পারফেক্ট হয়, অবশ্যই আমি দোয়া করবো যেন আপনার এই সুনামটা আপনি ধরে রাখতে পারেন, ঠিক না?
হ্যাঁ,
যেখানে আর আপনার নাম্বারটা দেন, যদি কারো আমার এই এই এলাকায় খামার থাকে তাদের বীজের দরকার হয় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবো। আপনার নাম্বারটা বলেন।
Zero one seven two three nine two zero one seven two.
হুম সেই দর্শক, এই যে আমি এনার নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যারা খামারি আছেন যদি বীজের সমস্যা হয় এনার সাথে ফোনে যোগাযোগ করলে আপনারা এনার কাছ থেকে ভালো মানের বীজ নিয়ে গাভী কনসেপ্ট করাতে পারেন। তো ঠিক আছে, আপনার কথা শুনলাম। তো সব কিছু মিলে খামারিদের পক্ষে আপনার কি পরামর্শ, তারা কি খামার করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে যদি সুষ্ঠু পরিকল্পনা থাকে?
আমি আসলে এই বিষয়ে বলতে চাচ্ছি যে যে কোনো কাজে যে কিছু করতে যাক সে তার ওই কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই সে সফলতা অর্জন করবে, সেটা যে কোনো কাজে।
হুম থাকতে হবে তারপরে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আঙ্কেল, তাহলে এখন কথা হলো কি যে খাদ্য তালিকা কি আগের মতোই আছে, দুই দুবেলাই দেন?
আগের মতোই আছে। জি জি।
এক একটা গরুর বডি হিসেবে কত কেজি পর্যন্ত দেন?
আপনার যেমন এটা এটা যখন গাভী হবে, এখন এই তিন কেজি খাচ্ছে, প্রতিদিন তো তিন কেজি দানাদার সে খাবে।
হুম তিন কেজি খায় হবে। আর যখন গাভী হবে, মা হবে, তখন
তখন আবার ওই যে যতটুকু দুধ হবে ওটার পার্সেন্টেজের উপরে একটা খাবার ইস্যু আছে, ওটা দিতে হবে।
দুধের ওপর। আচ্ছা, সেই দর্শক, এটা আরো লম্বা না করে আমি এই যে তরুণ যুবকের কাছে আমি এর আগে একটা প্রতিবেদন করছিলাম, আবার আসলাম চার পাঁচ মাস পরে দেখি যে সে কোন অবস্থায় আছে, লাভে আছে না লসে আছে। তো যেটা জানা গেল যে গরুর সংখ্যা বেশি থাকলেও পারিবারিক সমস্যার কারণে গরুগুলো বিক্রি করা হয়েছে, কিন্তু তার মুখের কথাই যে সে লাভে আছে। তা এখন লাভ লসের হিসাবটা আপনারা বুঝে শুনে জেনে শুনে বিভিন্ন ধরনের প্রতিবেদনগুলো দেখবেন, বা যারা এরকম বিজ্ঞ লোক আছে তাদের কাছে আসবেন, বা এরকম যারা পুরাতন খামারি আছে তাদের কাছে এসে এটা ভিজিট করবেন যে রেশনিং সিস্টেমটা, যে একটা গরুর বডি স্ট্রাকচার হিসেবে কোন গরুকে কতটুকু খাওয়াইতে হবে সেইভাবে রেশনটা আপনারা ডিস্ট্রিবিউশন করবেন, এবং কোন মানের গরু কিনতে হবে, হাটে কিনবেন না খামারির কাছ থেকে কিনবেন, গরুটা কতদিন বয়সের কিনবেন, জোয়ান কিনবেন না আধা বয়সের কিনবেন, না চার দাঁতের কিনবেন না দুই দাঁতের কিনবেন, বা আপনার প্রেগনেন্ট গরু কিনলে কী সুবিধা, বা বাছুর সহ কিনলে কী সুবিধা, বা হাটে কিনলে কী সুবিধা, এই গরুগুলো ক্রয় করার আগে আপনারা চিন্তা ভাবনা খুব ঠান্ডা মাথায় ক্রয় করবেন। কারণ আমি নিজেও একজন খামারি এবং নিজেও আমি বিভিন্ন হাটের প্রতিবেদন করি। হাটে যা গরু কিনলে আপনারা খুব একটা সুবিধা করতে পারবেন না। দশ দিন সময় লেগে বিভিন্ন খামারের সাথে যোগাযোগ কমিশন করে বাড়িতে আসে একদিন দুই দিন দুধগুলো দহন করে নেবেন, যে দুধের রেকর্ডটা তারা তাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। তাহলে অবশ্যই আপনারা যদি খামারে বাজারের থেকে একটা গরুতে যদি দুই তিন হাজার পাঁচ হাজার টাকা বেশিও নেয় তাতে আপনারা ঠকবেন না, কিন্তু জাতটা ভালো পালেন, দুধের মানটা একুরেট পালেন।
আরেকটা
তো সেই দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভ।
আরেকটা আরেকটা নিউজ ছিল, সেটা হচ্ছে আমি যে খামারের পাশাপাশি মানে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্লাস আমার অবসর টাইম কাটানোর জন্য ভেটেরিনারির একটা দোকান আছে আমার, ঠিক আছে।
নিউজটা কি? হুম হুম
যদি কেউ আগ্রহ হয় এই সেক্টরে আসার জন্য তারা আমার সাথে যোগাযোগ করবে।
আমরা
উসমানপুর বাজার, রানীগঞ্জ রোডে কাঁচা বাজারের সামনে। না, আমার দোকানের ইয়া নাই,
মোবাইল বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five zero সাতাত্তর বিয়াল্লিশ উনত্রিশ।
ঠিক আছে।